হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চররমনী মোহন কিভাবে পানিতে ভেসে গেছে, যা আপনারা এখন এই ভিডিওটিতে দেখতে পারবেন। জোয়ারের পানি এবং বৃষ্টির পানি এক হয়ে অনেক বাড়ি ঘর তলিয়ে গেছে, রাস্তাঘাট ভেঙে গিয়েছে পানির স্রোতের কারণে। হঠাৎ করে এত পানি কোত্থেকে আসলো? সারা দেশ যখন বন্যায় প্লাবিত, ঠিক সেই বন্যা বন্যার পানি লক্ষ্মীপুর চররমনী মোহনেও আঘাত হেনেছে। এভাবেই তো কাঁচা রাস্তা, তবুও সেই রাস্তাগুলো ভেঙে তছনছ হয়ে গেছে, মানুষদের চলা অনুপযোগী করে দিয়েছে। কেউ ঘর থেকে বাহির হবে সেই অবস্থা নেই, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেক মানুষ ঘর থেকে বাহির হতেও পারতেছেন না বৃষ্টি এবং জোয়ারের পানির কারণে। অনেকের ঘর তলিয়ে গিয়েছে। দেখুন কিভাবে রাস্তাটা ভেঙে গেছে এবং পানির স্রোত কিভাবে আসছে। পরে আমি আপনাদেরকে বলে রাখি, যেমন বৃষ্টির পানি এবং জোয়ারের পানি যখন নেমে যাবে তখন যেন এই রাস্তাঘাটগুলো চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার সাহেবরা মিলে কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করে রাস্তাঘাটগুলো মেরামত করার পরিকল্পনা বাস্তবায়ন করেন। আর আমি উপরের মহলের দৃষ্টি আকর্ষণ করেছি যেন এই চররমনী মোহনের দিকে একটু খেয়াল রাখেন। দেখুন কিভাবে পানি সব তলিয়ে গিয়েছে। আর আমার ছোট ভাই ইদ্দিস আলীকে ধন্যবাদ জানাই আমাকে এই ভিডিওটা পাঠানোর জন্য। আর আমার চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে পৌঁছে দেব এবং নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক দিবেন। Ronger Funny চ্যানেলটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।